পাঁচশো আটানব্বই। আদ্রিতার আবার বিপদ। মনে হচ্ছে এই দাসবাড়িতে বুড়ো লোকের কোনো অভাব নেই, আর তাদেরকে এভাবে সম্মানের সাথেই দেখা হয়। যাক, ভালো, দেখে ভালো লাগলো। দাসবাড়ির গেটে বুড়ো লোকগুলোর মূর্তি দেখে আপন মনেই বিড়বিড়িয়ে উঠল নীল। এদিক দিয়ে মিস্টার নীল, আমাদের ওল্ড মাস্টার মেইন হলে আপনার জন্য অপেক্ষা করে আছেন। হাত এগিয়ে দিয়ে বেশ একটা ভঙ্গি করল কেদার দাস। আরও কিছুক্ষণ মূর্তিগুলোর দিকে তাকিয়ে থাকার পর অবশেষে প্রাসাদের ভেতরে পা বাড়ালো নীল। প্রাসাদের ভেতরটা সত্যিই স্বপ্নের মতো, যেন কোনো সিনেমার সেট। বাইরে থেকে ভেতর পর্যন্ত পুরোটাই একেবারে মার্বেল মোড়ানো। আর হলঘরের সাজগোজ তো ভাষায় প্রকাশ করার নয়। আশ্চর্য, অদ্ভুত, সুন্দরের চাইতেও সুন্দর, সত্যি আর ভাষা নেই। হলঘরে ঢুকতেই নীল দেখল বাঘের মাথা থেকে পা পর্যন্ত গোটা চামড়াটাই দেওয়ালে টাঙানো। বলরাম সেনাপতি আর দাস পরিবারের বুড়ো কর্তা ঘরে বসে চায়ের কাপে চুমুক দিচ্ছিলেন। ওনাদের মুখ দেখেই বোঝা যাচ্ছিল যে ওনারা কারোর একটা অপেক্ষা করে রয়েছেন। ওনারা যে নীলের অপেক্ষাতেই ছিলেন সে কথা বলাই বাহুল্য। আরে এই তো নীল এসে পড়েছে, আসো আসো, বসো এখানে। নীলকে দেখে যেন একটু বেশি উত্তেজিত হয়ে পড়লেন বলরাম সেনাপতি। এনার সাথে আলাপ করিয়ে দিই, ইনি হলেন আমার ছোটবেলার বন্ধু শ্রীমান বদ্রীনাথ দাস। ও, আপনি তাহলে বদ্রীনাথ বাবু? বলরাম বাবুর কথা শুনে নীলের চোখ দুটো একেবারে ছানা বড়া হয়ে গেল। নিজের চোখকে যেন কিছুতেই বিশ্বাস করতে পারছিল না সে। প্রচণ্ড অবাক হয়ে যাওয়ার কারণেই মুখ থেকে শব্দগুলো যেন ছিটকে বেরিয়ে আসলো তার। আসলে ছোটবেলায় এই সমস্ত যুদ্ধবিদ্যা বা ওষুধপত্রের নাম না শুনলেও বদ্রীনাথ দাস নামটা তার একেবারে প্রথম থেকেই শোনা। বদ্রীনাথ দাস হলেন এমন একজন কিংবদন্তি যাকে এই পৃথিবী কখনোই ভুলবে না। ছোটবেলা থেকে যে মানুষটার কথা শুনে সে বড় হয়েছে, আজ তার সামনেই দাঁড়িয়ে রয়েছে সে। পেট তো একটু গুড়গুড় করবেই। এত অবাক হওয়ার মতো কিছু নেই বাবা, আমিও তো একটা মানুষই নাকি, ঠিক তোমার মতোই। শুধু এখন একটু বয়স হয়ে গেছে, তার মানে তো আর আমার চারটে মাথা গজায়নি। তুমি তো আমাকে এমন করে দেখছো যেন এক্ষুনি আমাকে চিবিয়ে খেয়ে ফেলবে। ঠাট্টার ছলে একগাল হেসে বলে উঠলেন বদ্রীবাবু। তিনি নিজে যদিও নীলের দিক থেকে চোখ ফেরাতে পারছিলেন না, আসলে তিনি একটু দেখতে চাইছিলেন যে নীলের মধ্যে এমন কি রয়েছে যার জন্য তার ছোটবেলার বন্ধু আসার পর থেকে প্রশংসা থামাতেই চাইছেন না। নো ওয়ান্ডার, আপন মনে বিড়বিড়িয়ে বলল নীল, ছোটবেলায় আমি আপনার অনেক গল্প শুনেছি, কিংবদন্তি বদ্রীনাথ, আপনার অনেক বইও আমি পড়েছি। বাহ বাহ, খুব ভালো খুব ভালো। সে তুমি আমার কথা শুনে থাকতেই পারো, জোয়ান বয়সে আমারও খুব নাম ডাক ছিল, তবে সেসব এখন অতীত। এখন আমি বুড়ো বদ্রী হয়েই এই প্রাসাদে একলা বেঁচে রয়েছি। মৃত্যু যে কোন দিন এসে দোরগোড়ায় কড়া নাড়বে হঠাৎ করেই বদ্রীনাথ বাবুর গলার স্বরটা কেমন ভারী হয়ে এলো। তার বলা কথাগুলোর অন্তর্নিহিত অর্থ অত্যন্ত গভীর, আর এই মুহূর্তে সেখানে উপস্থিত থাকা তিনজন ছাড়া কথার মানেটা এত ভালো করে আর কেউ বুঝবে না। ওদিকে সকাল সকাল কলকাতায় যত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছে তারা সবাই পৌঁছে গিয়েছিল রায়চৌধুরী গ্রুপের অফিসে। আজ ব্যবসায়িক সন্ধি প্রস্তাবের শৈশাবুদের দিন। তবে এইসব ইনফ্লুয়েন্সারদের মনে কখন কি চলে কিছুই বলা যায় না। এই মুহূর্তে তারা কি ভাবছে, কেন ভাবছে, আর যা ভাবছে সেটা আদৌ ভাবার মতো কিনা কিছুই বোঝা যায় না। তাদের সবাইকে দেখতে একই রকম, তবে আলগা একটা চাকচিক্য রাখাটা জরুরি। যাই হোক, এই মুহূর্তে সবার মনোযোগ মিটিং রুমে উপস্থিত নতুন মালকিনের দিকে। আদ্রিতা সেন ধোপদুরস্ত পোশাকে একেবারে তৈরি হয়ে দাঁড়িয়ে রয়েছে সে। তার দু চোখে আলাদা আলাদা অভিব্যক্তি। ক্ষমা করবেন মিস আদ্রিতা, আমি খুবই চাঁচা ছোলা মানুষ। মিস্টার নীল চলে যাওয়ার আগে এই সন্ধি প্রস্তাবে সায় দিয়ে গিয়েছিলেন, কিন্তু ওনার আসল উদ্দেশ্য ছিল আমাদের সবার ব্যবসায়িক লাভ, আর তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপনি রায়চৌধুরী গ্রুপের দায়িত্ব নিচ্ছেন কোন এখতিয়ারে? আমরা নীলকে দেখে টাকা লাগিয়েছি, আপনি জীবনে কি করেছেন? ব্যবসার কতটুকু বোঝেন আপনি? কে আপনাকে মালিক করেছে না করেছে আমার বোঝার দরকার নেই। আমার টাকা ডুবে যাক সেটা আমি কখনোই চাইব না। ব্যবসা কোনো ছেলে খেলা নয়, পরিস্থিতি প্রতি মুহূর্তে বদলাচ্ছে, আর মেয়েরা এমনিতেই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দশ বার ভাবনা চিন্তা করে, কখনো কখনো তো সঠিক সিদ্ধান্তটুকু পর্যন্ত নিতে পারে না। আমার তো রীতিমতো ভয় করছে যে মিস আদ্রিতা আদৌ রায়চৌধুরী গ্রুপের অভ্যন্তরীণ ব্যাপার স্যাপার বুঝে উঠতে পারবেন কিনা। আসলে রায়চৌধুরী গ্রুপই হলো আমাদের মাথা, এই সংস্থার সঙ্গে আমাদের কারোরই কোনো অসুবিধা নেই। রায়চৌধুরী গ্রুপ বাজারে যথেষ্ট শক্তিশালী একটা জায়গা ধরে রেখেছে, কিন্তু যে লোকটা রায়চৌধুরী গ্রুপের মাথায় এই মুহূর্তে বসে রয়েছে তাকে নিয়ে আমরা নিশ্চিত হতে পারছি না। আমরা তো তাকে চিনি পর্যন্ত না। আমাদের মতে মিস্টার নিখিল বা মিস্টার অর্জুন এই পদের জন্য সবচেয়ে উপযুক্ত। সেই বড় হলঘরে একে একে নিজেদের মতামত ব্যক্ত করতে শুরু করল ব্যবসায়ীরা। তাদের আশঙ্কা অমূলক নয়। তাদের মতে আদ্রিতা ব্যবসার এই বিরাট জগতে এক আনাড়ি মহিলা মাত্র। এত বড় বড় কোম্পানির দেখভাল করা কি আর তার কাজ? নীল কলকাতা ছেড়ে না গেলে তার সিদ্ধান্তের উপর আঙুল তোলার সাহস কারো হতো না। কিন্তু বাঘ এখন জঙ্গল ছেড়ে চলে গিয়েছে। তার অনুপস্থিতিতে শিয়াল কুকুরেরাও নিজেদেরকে রাজা ভাবতে শুরু করেছে। নীলের কয়েকজন কাছের লোক বাদে আদ্রিতাকে নিয়ে কেউই খুশি হতে পারছিল না। আপনারা বলতে চাইছেন আমার নিজের পদটা অন্য কাউকে ছেড়ে দেওয়া উচিত? কড়া গলায় এক ঘর প্রভাবশালী ব্যক্তিদের দিকে তাকিয়ে বলে উঠল আদ্রিতা। যদিও সে খুব ভালো করেই জানত যে ভবিষ্যতে তাকে অনেক অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে হবে, কিন্তু তাও সে আশা করেনি যে যারা সাত সকালে নীলের সামনে এত নমনীয় আচরণ করছিল তারাই দু ঘন্টা পর নিজেদেরকে এমনভাবে বদলে ফেলবে।
আপনি আমাদেরকে ভুল বুঝছেন ম্যাডাম, সেরকমটা তো আমরা একবারও বলিনি। এই রায়চৌধুরী গ্রুপের সঙ্গে মিস্টার নীলের মান সম্মান জড়িয়ে আছে, ওনাকে অপমান করার মতো সাহস আমরা করি কি করে? আমরা তো শুধু আপনাকে কয়েকটা তথ্য দিলাম। মেকি হাসি হেসে কয়েকজন সাথে সাথে জবাব দিতে ব্যস্ত হয়ে পড়ল। তাদের বসার ধরনটাই আলাদা। এই ঘরে উপস্থিত থাকার গুরুত্বটাই যেন অনুভব করতে পারছে না তারা। সত্যি কথা বলতে আদ্রিতাকে তারা মোটেই পাত্তা দিতে রাজি নয়। ওদিকে নীলের কেবিনে রাহুল বাসু আর বাকিরা সোফায় কম্পিউটারের দিকে চোখ দিয়ে বসেছিল। কুণাল, নিখিল, অর্জুন আর পৃথাও অবাক চোখে তাকাচ্ছিল একে অপরের দিকে। এবার কিন্তু এরা বাড়াবাড়ি করছে, আদ্রিতাকে নিজের শক্তি দেখানোর চেষ্টা করছে। ওরা জানে না যে আদ্রিতা এখনো নতুন, তাই মাথায় চড়তে চাইছে। আমি এখনই গিয়ে ওদেরকে একটু শিক্ষা দিয়ে আসছি। নিজের বান্ধবীর এমন লেজে গোবরে অবস্থা দেখে একটু আবেগপ্রবণ হয়ে পড়ল প্রিয়াঙ্কা। রাগে চোখ লাল হয়ে উঠল তার। চুপ করে বসে পড়ো। মাথাটা তুলে প্রিয়াঙ্কার দিকে তাকিয়ে বলল রাহুল বাসু। আমাকে দয়া করে বাধা দেবেন না মিস্টার বাসু। আদ্রিতা আমার অনেক দিনের পুরনো বান্ধবী, আর নিজের বান্ধবীকে এই পরিস্থিতিতে দেখে আমি হাত গুটিয়ে বসে থাকতে পারবো না। তাছাড়া ও মিস্টার নীলের স্ত্রী, সবাই ওর বউয়ের দিকে আঙুল তুলছে, এটা নিশ্চয়ই নীল পছন্দ করবে না। অসন্তুষ্ট গলায় বলে উঠল প্রিয়াঙ্কা। আমি তোমাকে এখানে বসতে বলেছি। প্রিয়াঙ্কার মুখের দিকে না তাকিয়েই বলে উঠল রাহুল বাসু। তার সম্পূর্ণ মনোযোগ এখন কম্পিউটার স্ক্রিনের দিকে। নিখিল আস্তে করে প্রিয়াঙ্কাকে ইঙ্গিত করল যেন রাহুল বাসুর কথা সে শোনে। আদ্রিতার এখনো পর্যন্ত আমাদেরকে প্রয়োজন নেই, আমরা কেউ ওর ব্যাপারে নাক গলাবো না। টেবিলে হাত রেখে বলল রাহুল বাসু। আমরা যদি বারবার আদ্রিতাকে বাঁচাতে থাকি তাহলে ও কাজ শিখবে কি করে? মিস্টার নীল নিজের স্ত্রীর হাতে এই কোম্পানির দায়িত্ব দিয়ে গেছেন। উনি নিজে যেমন নির্বিকার সাহসী, সেরকমই এই কোম্পানির দায়িত্ব নিতে গেলে ওনার বউকেও সাহসী হয়ে উঠতে হবে, যাতে সে নিজেকে রক্ষা করতে পারে। ওদিকে ইম্পেরিয়াল ক্যাপিটালের দাস পরিবারে তখন জোর কদমে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলছে নীল আর বদ্রীনাথ বাবুর মধ্যে। বলরাম সেনাপতি আরাম করে একটা কোনায় বসে রয়েছেন আর মাঝে মধ্যে টিপ্পনি কাটছেন। তা বাবা, ইম্পেরিয়াল ক্যাপিটালে পা যখন তুমি দিয়েই ফেলেছ, তখন তোমার ভবিষ্যৎ পরিকল্পনাটাও একটু শুনি। চায়ের কাপে আয়েশ করে চুমুক দিয়ে প্রশ্ন করলেন বদ্রীনাথ দাস। এখনো পর্যন্ত নীলের সঙ্গে তার যা কথাবার্তা হয়েছে সেসব শুনে বদ্রীবাবু এটুকু বুঝতে পেরে গিয়েছিলেন যে তার আর নীলের মধ্যে তফাৎ বেশ অনেকটাই। নীল বয়সে তার থেকে অনেক ছোট হলেও সে যথেষ্ট পরিণত, আর বিভিন্ন বিষয়কে বিচার করার দৃষ্টিভঙ্গি অন্যদের থেকে আলাদা, বিশেষ করে ওনার প্রজন্মের লোকেদের থেকে তো বটেই। তাই বদ্রীনাথবাবু নীলের প্রতি একটা অদ্ভুত আগ্রহ জন্মালো। তিনি দেখতে চাইছিলেন যে নীল ইম্পেরিয়াল ক্যাপিটালে কতদূর পর্যন্ত পৌঁছাতে পারে, আদৌ দাস পরিবারের নীলের পেছনে দাঁড়ানো উচিত হবে কিনা। এই সিদ্ধান্ত সম্পূর্ণভাবেই বদ্রীবাবুর। সত্যি কথা বলতে সেরকম কোনো পরিকল্পনা আমার নেই। আমি একজন বাইরের লোক, এখানকার পরিস্থিতি সম্পর্কে সেরকম কিছুই এখনো পর্যন্ত জানি না। আপাতত আমি ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের আয়োজন করা প্রতিযোগিতায় অংশ নিতে চাই, তারপর দেখি ভাগ্য কোন দিকে নিয়ে যায়।
অসহায় মুখে বলল নীল। প্রতিটা জায়গারই কিছু না কিছু নিয়মকানুন থাকে। টাকা পয়সার কোনো অভাব না থাকলেও নীল এই মুহূর্তে ইম্পেরিয়াল ক্যাপিটালের বাসিন্দা। কলকাতা থেকে ইচ্ছে মতো টাকা পয়সা আনানোর কোনো উপায় তার কাছে নেই। ইম্পেরিয়াল ক্যাপিটালে লোকেদের মধ্যে রেষারেষি যথেষ্ট বেশি, আর সর্বত্র যেন লোক গিজগিজ করছে। এমনিতেই এখানে নানা রকমের ব্যবসা আর ব্যবসায়ীদের ভিড় লেগে থাকে। সেখানে হঠাৎ করে বাইরে থেকে আসা একজনকে এরা আপন করতে যাবে কেন? অন্ধকারে হাতড়ানোটাই স্বাভাবিক। ইম্পেরিয়াল ক্যাপিটাল বড়ই গভীর জায়গা, আর এই নদীতে সাঁতার দেওয়া বেশ কঠিন। সাঁতার জানলেও পথ ভুল করার সম্ভাবনা ষোলো আনা। চায়ের কাপে আরো একবার চুমুক দিলেন বদ্রীবাবু। আমার এক নাতি আছে, তোমারই বয়সী। এখন রাঘবের সাথে একটু বাইরে গেছে। ও এলেই আমি তোমার সাথে দেখা করিয়ে দেব। তারপর তুমি নিজের একটা দল তৈরি করতে পারো। হাসি মুখে উপদেশ দিলেন বদ্রীনাথ দাস। নীলের সাথে নিজের নাতির পরিচয় করিয়ে দেওয়ার কথা তিনি বললেন, কারণ নীলের চোখে এক দৃঢ়তা দেখতে পেয়েছিলেন তিনি। তাছাড়া দাস পরিবারের প্রতিপত্তি আরো বাড়িয়ে তুলতে চাইছিলেন তিনি। কথা বলতে বলতে কখন দুপুর পেরিয়ে বিকেল হয়ে গেল কেউ বুঝতেও পারল না। সন্ধ্যের দিকে বলরামবাবু আর বদ্রীবাবু বেড়াতে বেরোলেন। সে সময় রাঘব আর বদ্রীবাবুর নাতিও ঘরে ফিরে এলো। আরে মাস্টার নীল, অনেকদিন পর নীলের সাথে দেখা হওয়ায় অত্যন্ত সম্মানের সাথে বলল রাঘব। আর তারপর বলল, let me introduce him to you. ও আমার খুব ভালো বন্ধু মৈনাক, মৈনাক দাস। আমি মিস্টার নীলের কথা অনেক শুনেছি, কিন্তু আজ ওকে সামনে থেকে দেখতে যেন একটু বেশি হ্যান্ডসাম লাগছে। একটু ফাজিল ভঙ্গিতে বলে উঠল মৈনাক। আমিও তোমার কথা অনেক শুনেছি, শুনেছি তুমি নাকি মানুষ না, সাক্ষাৎ ড্রাগন। নকল হাসি হেসে জবাব দিল নীল। তার ইচ্ছে করছিল এক চড়ে ছেলেটার দাঁত কপাটি ফেলে দেয়, কিন্তু বদ্রীনাথ বাবুর কথা মাথায় রেখে নিজের রাগ সংবরণ করল সে। ইম্পেরিয়াল ক্যাপিটালে যখন তুমি এসেই পড়েছ, তখন এই শহরের জাঁকজমক আমি তোমাকে ঘুরিয়ে দেখাতে চাই। তবে হ্যাঁ, এই শহরটা ভালো লাগলেও কিন্তু এখানে বেশি দিন থাকার কথা ভেবো না। সোজা দরজার দিকে এগোতে এগোতে বলে উঠল মৈনাক। এক অদ্ভুত অপরাধ বোধ নিয়ে রাঘব নীলের দিকে তাকিয়ে বলল, আমায় ক্ষমা করবেন মাস্টার, আসলে মৈনাকের মধ্যে অহংকারটা একটু বেশি। তবে বিশ্বাস করুন, ওর আর অন্য কোনো সমস্যা নেই। শুধু সুযোগ বুঝে আপনাকে একটু উচিত শিক্ষা দিতে হবে, যাতে ওকে একটু শায়েস্তা করা যায়। রাঘবের কথা শুনে তার কাঁধে হাত রাখল নীল। একেবারেই সে মৈনাকের কথাগুলো গায়ে মাখেনি। সোনার চামচ মুখে নিয়ে জন্মানো বড় লোকের ছেলেদের মধ্যে এমন একটু আধটু অহংকার থাকা খুবই সাধারণ ব্যাপার। তবে হ্যাঁ, ব্যাপারটা যেন একটু বেশি খাপছাড়া। নীলের কি তাকে একটু শিক্ষা দেওয়া উচিত? কি করে মৈনাককে জব্দ করবে নীল? শেষ পর্যন্ত কি নীলের বশে আসবে মৈনাক? নাকি নীল আর মৈনাকের সম্পর্ক হবে আদায় কাঁচকলায়? আদ্রিতা কি পারবে সবার উপর নিজের অস্তিত্ব কায়েম করতে? কি করে সবাইকে নিজের কথা শোনাবে সে?